শোন, এই কি পাইছিস? হ্যাঁ, এই রুটি খাওয়া যায়, এই রুটি মাছ খাই। এই রুটি খাবি না? খা। আজকে তোর আমি জন্মের মতো রুটি খাবো। খা, খা কর, খা কর। কি রে, খা কর। ও মামা করে করে খা কর। খাবি না মানে খা, খা। আরে হ্যাঁ, নে, খা, খা, খা। ধর, নে, খা। আরে খা, নে, খা। খাচ্ছি, খাচ্ছি কিছু খা। চাবা, আরে চাবা। আজকে আমার বাপের গায়ে হাত দেওয়ার খেসারত তো ভুগতেই হবে। এই বাড়ি থেকে তুই এক্ষুনি যা, মানে এক্ষুনি বেরো, বেরো বলছি, যা, বের হয়ে যা। ওরে আমি বাড়িতে রাখবো না, আমার বাপের গায়ে হাত। এই বুড়ি, বুড়ি, এই বুড়ি, আমার ডাক কানে যায় না তোর?
বৌমা, কি হয়েছে?
কি হয়েছে? এগুলা কি বানাইছিস? এগুলা কি?
রুটি।
এই রুটি কেউ খায়?
কেন বৌমা?
কেন চোখে দেখতে পাস না? রুটি পুরা কি করছিস?
বৌমা, একটা রুটি পুড়ে গেছে, বাদ বাকিগুলো তো সুন্দর করেই বানাইছি।
ও, তাহলে এইটা কি?
বৌমা, আসলে আমি ইচ্ছা করে করি নাই, দেখো, আর সব রুটিগুলো অনেক সুন্দর হয়েছে।
ও, আমার চোখে কি ছানি পড়ছে? আমি চোখে দেখতে পাই না? তাই আমি কি চোখে দেখতেছি না? সব রুটি তুই ভালো করে বানাইছিস, এগুলো মানুষ খায়? হ্যাঁ, এগুলোকে মানুষ খায়? শোন, এতদিন ধরে জানতাম মানুষের দুইটা হাত, তোর তো আবার দেখছি তিনটা হাত।
বৌমা, আমার তো দুইটা হাত, তিনটা হাত কই পাইলা?
ও, আর একটা হাত বুঝি তুই চোখে দেখতেছিস না? এই যে ডান হাত বা হাত, আর একটা যেটা আছে না যে কথায় কথায় অজুহাত, তো কয়টা হাত হলো? তিনটা হাত হলো না? শোন, এই কি পাইছিস? হ্যাঁ, এই রুটি খাওয়া যায়, এই রুটি মাছ খায়, তার মানে তুই জানিস আমার বাপ বাড়িতে আইছে, তুই ইচ্ছা করে এই রুটি বানাইছিস না যাতে আমার বাপ ঠিকভাবে খাইতে না পারে আর এই বাড়ি থেকে তাড়াতাড়ি চলে যায় না? কি পাইছিস কি? হ্যাঁ, কি পাইছিস ক? এখন আমি কি করব? এই রুটি আমার বাপকে খাইতে দিব?
বৌমা, আমার ভুল হয়ে গেছে বৌমা, আর কখনো এরকম হবে না।
কথায় কথায় তোর খালি ভুল হয়ে যায়, আর কখন হবে না বুঝতে পারছি। এই রুটিটা তুই কি কারণে বানাইছিস জানিস? আমি না খুব ভালো করে বুঝতে পারছি। তোর মনে হয় খাওয়া কম পড়ে না, তুই বেশি করে ভাবছিস রুটি খাবি, এর জন্য রুটিগুলো সব পুড়াইছিস যেন সব রুটি তুই গিলতে পারিস, তাই না? কি রে, হ্যাঁ তাই তো, তাই না? দাঁড়া, আজকে তো তোর আমি রুটি, আজকে তো তোর আমি রুটি খাবো। রুটি খাবি না? কি রে, রুটি খাবি না? খা। আজকে তোর আমি জন্মের মতো রুটি খাবো। খা, খা কর, খা কর। কি রে, খা কর। ও মামা করে করে খা কর। খাবি না মানে খা, খা। আরে হ্যাঁ, নে, খা, খা, খা। ধর, নে, খা। আরে খা, নে, খা। খাচ্ছি, খাচ্ছি কিছু খা। চাবা, আরে চাবা। কি রে, কি রে, চাবাস নাকি? হ্যাঁ, তুই খাওয়ার জন্য খাবি না মানে খাওয়াতে লাগবে।
বৌমা,
হ্যাঁ নে খা খা তুই খা। হ্যাঁ এই এই তুই কি পাইছিস?
বৌমা, বৌমা,
হ্যাঁ তুই কি পাইছিস? তুই চারি চারি কে গেছে গৃহস্থ গিলা হয় না? এ বুড়ে ওঠ ওঠ ওঠ,
বৌমা, বৌমা, আমি মরে যাবো বৌমা, ওকে ছেড়ে দাও বৌমা, বৌমা, বৌমা।
তুই মরে যা। এই কি? হ্যাঁ এদিক ওঠ। কি কি ভাবছিস? হ্যাঁ চারি চারি রুটি তুই গিলবি আর আমি আর আমার বাপ না খাই থাকবো। শোন বুড়ি, তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না? নে তুই গিলবি না, গেল নে গেল, আরে গেল নে নে গেল গেল। হ্যাঁ নে রুটি খা। শোন, তুই যে ইচ্ছা করে সব কিছু করিস সেটা আমি খুব ভালো করে জানি। হ্যাঁ তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না? তুই তো সব ইচ্ছা করে করিস যে না আমি আর আমার বাপ না খাই থাকে না। হুম না খাই থাকে, নে খা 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 খা। এটা ধর, তোকে আমি 10 মিনিট সময় দিলাম। তুই যদি ভেবে থাকিস না যে চারি চারি তুই একা গিলবি, তা কিন্তু হবে না। 10 মিনিটের মধ্যে আমার বাপের সামনে কিন্তু আমি ঠিক আবার ভালো রুটি চাই। আর যে তা যদি না হয়েছিল তাহলে তোরে কিন্তু করে আমি শেষ করে ফেলবো। কথাটা যেন মাথায় থাকে। 10 মিনিট মানে 10 মিনিটই, 1 মিনিটের জন্য এদিক সেদিক না হয়। আব্বা,
মারে।
আজকে মনে হয় তোমার খাওয়াটা ভালো হয়নি না?
না রে মা, যাই খাইছি ভালোই খাইছি, খারাপ হয়নি।
দেখো আব্বা, তুমি যতই কও ভালো খাইছি, আমি তো জানি এই বুড়িটা না মাঝে মাঝে কি করে আমি কিচ্ছু বুঝতে পারি না। আজকে দেখো বেশিরভাগ রুটি পুড়ায় ফেলছে, আবার তরকারিটা রান্না করছে ঠিকভাবে লবণটা হয়নি। আমি বুঝতে পারছি, আমি কত শখ করে বলছিলাম যে তোমার পছন্দের রুটি মাংস করবে, কিন্তু না, বুড়িটা কি দিয়ে কি করে ফেললো কত।
মারে, তোকে যেদিন থেকে এই বাড়িতে বিয়ে দিছি সেই দিন থেকে দেখছি ওই বুড়ির ভাবমূর্তিটা ভালো না।
তাও সে ঠিকই বলছো। এই যে দেখো না কেমন খ্যাত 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 সবসময় কে গেছে করে, একটা কাজ করলে পরে মন যে কই থাকে আল্লাহ পাক সেই জানে, ঠিকভাবে কাজটাও করে না। আমি কিন্তু সবই বুঝি, এইগুলা কি জানো ইচ্ছে করে ওই বুড়িটা করে, এরকম করে করলো কিভাবে যাতে আমি ওকে কাজ না করতে বলি, সব কাজ যেন আমি করি।
কয়দিন কাজ করবে না, তুই কাজের পর কাজ খালি চাপাইই যাবি, ও কয়দিন করবে না।
একদম ঠিকই বলছো, আমি তো তোমার মেয়ে। আর শোনো, ওই বুড়ি আর কি ফাঁকি দিবে, আমি তার ওর চেয়ে কম শয়তান না। আমি চিন্তা ভাবনা করছি ও যতবার কাজ ভুল করবে ততবারই ওর আমি পিটাবো, তখন এমনি ঠিকভাবে কাজ করবে। আর একটা কাজ শেষ না হইতে আমি আর একটা করে করে কাজ চাপাই দিব, কয়বার কাজ না করে ঘুরে থাকবে কত।
তোর সিদ্ধান্তই ঠিক, দেখবি কাজের পর কাজ তুই চাপাই দিবি, দেখবি একদিন ওই হুড় হুড় করে একাই নামিয়ে চলে যাবে।
আরে তুমি চিন্তা করো না, আমি তো জানি ওই যে কথায় আছে না যে সাপও মারবো আর লাঠিও না ভাঙবো। তাই আমি এমন সিস্টেম করতেছি একসময় অতিষ্ঠ হয়ে বুড়িয়ে বাড়ি থেকে চলে যাবে।
ঠিক, তুই তুই যেটা করবি এইটাই ঠিক করবি।
আব্বা শোনো, এখন বুড়ির কথা বাদ দাও, আমি কই কি তুমি এতদিন পর আমার বাড়িতে আইসো, এখন তো তোমার পছন্দ মতো যদি খাওয়া না হয় তাহলে কি আমার মনের মধ্যে ভালো লাগবে? আমি করছি কি, তোমার কি কি খাবার ইচ্ছা করতেছে তাহলে আমাকে কও। আর এর পরের থেকে আমি নিজে তোমার পছন্দের সব রান্না করব। তুমি যেরকম খাইতে পছন্দ করো সেম ওই রকম সুস্বাদু করে রান্না করবো, যেন পেট ভরে খাইতে পারো। এখন তুমি কও কি রান্না করবো?
শোন মা, তুই গরুর মাংস রান্না কর, কিন্তু ওই বুড়িক দিয়ে না, বুড়ি কিন্তু ভালো রান্না করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, গরুর মাংস তো তোমার জন্য আমি জানি তুমি হচ্ছে গরুর কালাভুনা পছন্দ করো, সেটা তো আমি করবোই। তার সাথে আর কি?
পোলাও করিস, দই নিয়ে আসাস, এগুলো খালি হবে।
আর হ্যাঁ, শুধু আব্বাই পোলো আর দই হলে হবে নাকি? রোস্ট করবো না?
করবি, সমস্যা নাই।
তাহলে এক কাজ করি, ডিমের একটু কুরমা করি আর রোস্ট করি। আর তুমি তো হচ্ছে ওই যে কি যেন ভুড়ি রান্না পছন্দ করে, ভুড়ি দিয়ে একটু ভুড়ি নিয়ে আসে।
মারে শোন, আমি আইছি তোর বাড়িতে, আমি যদি এটা খাবো সেটা খাবো বলতে আমার একটু লজ্জা করে না, বুঝিস না? যার জন্য তো
আব্বা তুমি কি মানুষের বাড়ি আইছো নাকি তুমি আমার বাড়িতে আইছো? আর এই বাড়ির, এই টোটাল বাড়ির হত্যাকর্তা কিন্তু আমি, তাই আমি যেটা বলবো এই বাড়িতে তাই হবে। তুমি কোনো চিন্তা করবে না, তুমি শুধু করো তোমার কি কি খাইতে ইচ্ছা করতেছে, তোমার যা যা খাইতে ইচ্ছা করবে সব তোমার সামনে দেখবে হাজির হয়ে যাবে।
তোর ইচ্ছা মতো তুই সব রান্না বান্না কর, আমি সব খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করি, আজকে শুধু ঝাল আইটেমগুলো রান্না করি। এই যে বললেন না, পোলাও করবো, রোস্ট করবো, ডিমের কোরমা করবো, দই রাখবো, একটা সেভেন আপ রাখবো, আর পায়েস খাবো আজকে নাকি কালকে পিঠার পায়েস একসঙ্গে সব করবো? হ্যাঁ তাহলে এক কাজ করি, আমি এখনই যা রান্না বান্না করতে, তাহলে সকাল সকাল রান্না হবে আর তুমি পেট ভরে খাইতেও পারবা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও আব্বা, এখন একটা কফি বানাই দিই?
না, পরেই খাবো, সমস্যা নেই।
না, তুমি এখানে বসো, আমি শুধু যাবো আর আসবো, 5 মিনিটের মধ্যে তোমার কফি হাজির। আস।
আচ্ছা, এই যে বিয়ান,
জি বলেন।
এই পাশ কেটে চলে যাচ্ছেন, মনে হয় চোখেই দেখতেছেন না।
না আসলে তা না ভাই।
আমি বলতে চাচ্ছি কি, শোনেন, আপনি তো এখন অনেক বয়স হয়ে গেছে, তাই না? কিন্তু যতই বয়স আপনার হোক, কিন্তু আপনার চেহারাটা কিন্তু ইয়াং মেয়েদের মতোই আছে এখনো। তাছাড়া ইয়াং বয়সে তো অবশ্যই আপনার চেহারা অনেক সুন্দর ছিল, তাই না?
মানে আপনি এসব কি বলতেছেন বিয়াই?
না, যেটা সত্য সেটাই বলতেছি। আসলে কি আপনার চেহারা আপনি আয়না দিদি দেখেন না, যত কত কত সুন্দর আপনি।
আপনার অন্য কোনো কথা থাকলে বলেন, এইসব কথা বাদ দেন।
আরে শোনেন, আমি হলাম আপনার বিয়েই আর আপনি হলেন আমার বিয়েন। আমরা তো একটু বলতেই পারি এ ধরনের কথাবার্তা, এতে সমস্যাই বা কি? আর এখানে কেই বা আছে, হয়তো এমন কিছু বললাম হয়তো কেউ শুনে ফেললো, এমন তো কিছু না।
শোনেন, আপনি যে আমার চেহারার প্রশংসা করতেছেন, আমার এটা শোনার এখন বয়স নেই। আমার যথেষ্ট বয়স হয়েছে, এখন বৃদ্ধকাল। আমরা না জানি ভালো মন্দ দুইটা কথা বলবো, আল্লাহ আল্লাহর কথা বলবো। আপনি এসব কি?
আমি তো তেমন তো খারাপ কিছু বলি নেই, আমি তো যা বলছি ভালোই বলছি। তাছাড়া একটা কথা হলো কি, আপনিও কিন্তু অনেক দিন ধরে একা একা, তাছাড়া আমিও অনেক দিন ধরেই একা একা। বিয়েন, যদি আমরা কথাটা
বিয়াই, এত বড় সাহস আপনার আমার এই বয়সে!
আম্মা, হ্যাঁ বুড়ি, এই কি করলি তুই? হ্যাঁ, তুই আমার বাপের গায়ে হাত তুললি?
বৌমা তুমি জানো না।
চুপ! এই আমি কি জানি না, তুই কি বলবি? আমার বাপের নামে একটু উল্টো পাল্টা কথা বলবি না। আমার বাপকে আমি খুব ভালো করে জানি। তুই আমার বাপের নামে কি উল্টা বলবি? আর কি আমাকে জানতে হবে? হ্যাঁ,
বৌমা শোনো, তোমার তোমার আব্বা আমাকে,
আবার কথা সেই আমার বাপ কি? হ্যাঁ, আমার বাপ তোকে নিয়ে একটা কাজের কথা বলছে, তার জন্য তুই আমার বাপের গায়ে হাত দিবি? তোর সাহস কিভাবে হয় বল? হ্যাঁ, তোর সাহস কিভাবে হয় তুই আমার বাপের গায়ে হাত দিস?
বৌমা আমার কথাটা আগে শোনো।
হ্যাঁ, কথা কথা তো তোর পরে শুনবো, আগে তুই চল, আগে চল, তারপর তোকে বোঝাচ্ছি মজা। চল চল, তুই তোর একটা বোঝাপড়া আছে, তারপর পরে
বৌমা ছেড়ে দে বৌমা, বৌমা বৌমা ছাড়ো বৌমা,
কিরে বের হ। এই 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 যে তুই তুই কি করছিস? হ্যাঁ, তোর সাহস কিভাবে হয়? হ্যাঁ, তুই আমার বাপের গায়ে হাত তুলিস? হ্যাঁ, তুই আমার বাপের গায়ে হাত তুলিস? এই, তোর সাহস কিভাবে হয়? তোর সাহস দেখে, তোর সাহস দেখে বলছি।
বৌমা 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 বৌমা
হ্যাঁ, এই ছোট বাচ্চা, তুই তুই আমার বাপের গায়ে হাত দিস মানে কি? হ্যাঁ, তুই এত দিন ধরে এই বাড়িতে কম অত্যাচার করিস না, আমি সব মাইনে নিচ্ছি। কেন? তুই আমার শাশুড়ি হোস তাই, কিন্তু আজকে তুই কি করছিস? তুই আমার বাপের গায়ে হাত দিছিস, তারপর কি ভাবছিস? হ্যাঁ, তোরে আমি ছেড়ে দেবো? এই, তোরকে আমি ছেড়ে দেবো?
বৌমা,
তোর তো আমি ছেড়ে দিবই, তবে হ্যাঁ, সারা জীবনের জন্য এই বাড়ির ভাত তোর জন্য বন্ধ। তুই বের হয়ে যা।
না বৌমা, আমি তোমার পায়ে ধরে, তুমি আমার বাড়ি থেকে বের করে দিও না।
কি? এই, এখন এখন তুই পা ধরতিস, এখন তুই পায়ে ধরতিস। আগে তোর মনে ছিল না? হ্যাঁ, যখন আমার বাপের গায়ে হাত দিছিল তখন তোর মনে ছিল না? তুই কার গায়ে হাত দিচ্ছিস? আমার বাপ আমার কলিজা, তুই আমার কলিজা হাত দিস, তুই আমার কলিজা হাত দিস। এই এই, তুই আমার কলিজা হাত দিস। হ্যাঁ, তোর সাহস কিভাবে? হ্যাঁ, আমার কলিজার গায়ে তুই হাত দিবি, আর আমি সেটা কি করবো? তাকিয়ে তাকিয়ে দেখবো, প্রশ্নই আসে না। বেরো। ও বুঝতে পারছি, তুই তো আবার ভালোভাবে যাবি না। না, আজকে আমার বাপের গায়ে হাত দেওয়ার খেসারত তো ভুগতেই হবে। এই বাড়ি থেকে তুই এক্ষুনি যাও, মানে এক্ষুনি বেরো, বেরো বলছি, যা, বের হয়ে যা। ওরে আমি বাড়িতে রাখবো না, আমার বাপের গায়ে হাত।
আল্লাহ, আমি কোথায় যাব?
বাবা ভিক্ষা দাও বাবা।
ও চাচি, আপনি এই বয়সে ভিক্ষা করেন, আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাবা, আমার একটা ছেলে আছে। আমার ছেলেটা প্রবাসে থাকে, কিন্তু কি বলবো আমার ভাগ্যের কথা বাবা, আমার ছেলের যে বউ আছে, বউটা আমাকে খাইতে দেয় না, অনেক অত্যাচার করে, কথায় কথায় গায়ে হাত তোলে। আর
এগুলো আপনার ছেলেকে বলেন না?
না বাবা, আমার ছেলেকে যদি এসব কথা বলি, আমার ছেলে তো দেশে চলে আসবে। আমি চাই না যে আমার কারণে আমার ছেলে চলে আসুক। শত কষ্ট সহ্য করেও আমি সব কিছুর বিনিময়ে আমার ছেলের সুখ চাই বাবা। জানো বাবা, একদিন কি হয়েছে, আমার বিয়াই মানে আমার বৌমার বাবা, উনি আমার সাথে কথা বলতে বলতে আমাকে খুব প্রস্তাব দেয়।
হ্যাঁ
আমি সহ্য করতে না পেরে ওনার গালে একটা থাপ্পড় মারি, আর আমার বৌমা সেটাকে উল্টা বুঝে আমাকে অনেক মারধর করে আর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তারপর থেকেই যে রাস্তায় ভিক্ষার থালা নিয়ে ঘুরছি, সবার একটাই প্রশ্ন, এই বয়সে আমি কেন ভিক্ষা করি? আমার কি ছেলে সন্তান নেই? আছে তো, কিন্তু ওই উপর আল্লাহ আমার কপালে যে ভিক্ষাটাই লিখে রাখছে বাবা।
চাচি, সকাল থেকে মনটা অনেক ভালো ছিল, তো আপনার এখানে এসে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। নাটক সিনেমায় কত দেখছি যে প্রবাসীর মা রাস্তার ভিক্ষুক, হায় রে, আজকে বাস্তবে সেটা প্রমাণ পাইলাম, প্রবাসীর মা রাস্তার ভিক্ষুক। তো
হ্যাঁ বাবা, প্রবাসীর মা রাস্তার ভিক্ষুক, আমি ভিক্ষুক বাবা।
আচ্ছা, আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ। আসি চাচি।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পরিবেশটা আজকে একটু হালকা, আবহাওয়াটা কেমন জানি, মানে বৃষ্টি বৃষ্টি রোদ রোদ ভাব, সব কিছু মিলে অনেক ভালোই লাগতেছে পরিবেশটা। অবশ্য দেখি ওইখানে একটা মহিলা বসে আছে, অসহায় অসহায় লাগতেছে, একটু কথা বলে দেখি তার সঙ্গে, তার কি সমস্যা। আসসালামু আলাইকুম আন্টি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আমি ভালোই আছি।
আপনি কান্না করতেছেন কেন? আপনার কোনো সমস্যা?
কি আর সমস্যা বাবা, যে রাস্তায় ভিক্ষা করে তার আর কি সমস্যা থাকতে পারে?
আপনি রাস্তায় বসে ভিক্ষা করতেছেন কেন আন্টি? আপনার কোনো ছেলে মেয়ে নাই?
ওই কথা আর বলো না মা, ছেলে মেয়ের কথা বলো না, অন্য কথা বলো।
কেন আন্টি, আপনার কোনো সমস্যা থাকলে আপনি খুলে বলেন।
সমস্যার কথা খুলে বলবো? শোনো, আমার একটা ছেলে আছে, আমার ছেলেটা প্রবাসে থাকে, আর আমি এই দেখো রাস্তায় থালা নিয়ে ভিক্ষা করতেছি। আমার বাড়িতে যে বেটার বউ আছে, ওই বেটার বউ আমাকে খাইতে দেয় না, আমাকে পড়তে দেয় না, কথায় কথায় গায়ে হাত তোলে। এমন মার খাই যে মার সহ্য হয় না, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে বৌমা। কি করব, কোথায় যাব, কার কাছে যাব? ছেলে প্রবাসে থাকে আর আমি রাস্তায় ভিক্ষা করি। এ কথা বলতে আর ভাল লাগে না মা, এই বুকের মধ্যে খুব কষ্ট হয়।
আপনার ছেলেকে আপনি জানান নাই এ কথা?
না মা, আমার ছেলেকে আমি কিছুই জানাইনি। আমার ছেলেকে যদি এই কথা জানাই, সংসারে দাও দাও করে আগুন জ্বলে উঠবে। আমি চাই না আমার ছেলের সুখের সংসারে দুঃখের আগুন জ্বলুক। যত কষ্ট হোক আমার হোক, আমার ছেলে ভালো থাক, ওর সংসারটা ভালো থাক মা।
আপনি সকালে কিছু খেয়েছেন?
মা, তুমি তো তাও খাওয়ার কথা জিজ্ঞেস করলে, কত মানুষ আছে সামনে দিয়ে চলে যায়, একটা টাকা ভিক্ষাও দেয় না, আর তুমি খাওয়ার কথা জিজ্ঞেস করছো। কিছুই খাইনি মা, কিছুই খাইনি।
আচ্ছা আন্টি, আপনি কান্না করেন না, আমি এই ভিডিওটা আপনার ছেলের দেখার জন্য সুযোগ করে দিচ্ছি। হ্যালো গাইস, আপনাদের বলছি, আপনারা সবাই শুনতে পারলেন এই অসহায় মায়ের আহাজারিটা। আমি চাচ্ছি আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই সবাই হচ্ছে যে সকল প্রবাসী ভাইরা আপনারা সবাই দেখতে পারছেন, সবাই হচ্ছে একজন আরেকজনকে শেয়ার করে দিবেন আর ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর কমেন্ট বক্সে আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে প্রবাসী ভাই মানে এই অসহায় মায়ের ছেলে, সে যদি আমার ভিডিওটা দেখতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
মা, আজকের থেকে আপনার আর কোনো কষ্ট করতে হবে না, এখন থেকে আপনি আমার বাসায় যাই থাকবেন, আমার সাথে থাকবেন। চলেন উঠেন।
তোমার সাথে যাব।
হ্যাঁ চলেন, আপনি এখন থেকে আমার সাথে থাকবেন।
বৌমা, বৌমা,
আরে কে? বাবা রে বাবা, সকাল সকাল বোমা বোমা করে চিল্লা আসতে। কি রে বুড়ি, তুই এই বাড়িতে?
বৌমা, আমার বাড়িতে আমি আসবো না?
এই বেহায়া বুড়ি, ওই দিন তোকে তো বলে দিচ্ছি তুই খবরদার বাড়িতে ফিরে আসবি না, তুই আজকে কিসের জন্য আসছিস?
বাবা বাবা, সাথে দেখতেছি আবার একটা ডুকলা টানলে। এই বুড়ি, এবার তুই বেড়াইলি একা, আর সময় ডুকলা লাইছিস। এই আবার কোত্থেকে জুটাইলে? হ্যাঁ, নিজে এক ফকির আর এক ফকিরকে আবার জুটাই নিয়ে আইছিস।
বৌমা, এভাবে কথা বলো না, ফকির তো তুমিই আমাকে করছো, বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছো।
হ দিছি তো, তোকে নির্যাতন করতে করতে না আমার হাত পা ব্যথা হয়ে গেছে। কত ধরে আর তোকে অত্যাচার করবো? হ্যাঁ, তোর শান্তির জন্য তো তোকে বাড়ি থেকে বের করে দিছি। এই যে দেখ, ভিক্ষা করলে কত টাকা পাওয়া যায়, তুই আরামে বসে বসে গিলবি, তোর কিসের জন্য এই বাড়িতে আসতে হবে? আর সাথে আবার আরেকটা টান নিয়েছিস কে? কি চাই এই বাড়িতে?
বৌমা, কিছুই চাই না, শুধু আমার বাড়িতে আমি থাকতে চাই।
কি তোর বাড়ি মানে? এই তোর বাড়ি মানে কি? তোর বাড়ি মানে কি? তোর মুখে খুব গুলি করছে না? ওর সাথে একটা ডুকলা পাইছিস না, এখন তোর বাড়ি হয়ে গেল। এই বুড়ি, এই বাড়ি আমার, এই সংসার আমার, সবকিছু শুধু আমার। এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। যতদিন এই বাড়িতে ছিলি, এই বাড়ির কাজের লোক হিসেবে ছিলি, সবকিছু ভুলে গেছিস। হ্যাঁ, তোর এত নির্যাতন করতে, অত্যাচার করতাম, সব ভুলে গেছিস। এ বাড়ি থেকে বেরো। কি রে? আর এই কামলা, এই কামলাটার সাথে বেরো। আব্বা, সোহেল, সোহেল কোত্থেকে আসলো?
অনেক সুন্দর। কি হলো, থেমে গেলা কেন? আরো নির্যাতন করো। এবারে মালিক তো তুমি। আমার মাকে আবার বের করে দাও, আমার মা আবার রাস্তায় রাস্তায় ভিক্ষা করুক।
না না, তোমার মা ভিক্ষা কেন করবে? আসলে আমি বুঝতে পারছিলাম তুমি আর মা মিলে মজা করতেছো, তাই আমিও মজা করতেছিলাম।
হ্যাঁ, আমি মজা করছিলাম। এটা তার নমুনা, এটা তার নমুনা। আমি মজা করতেছিলাম। আমি কালকেও তোকে ফোন দিছি, তুই আমাকে কি বলছিস? আমার মা ভালো আছে, আমার মা সুস্থ আছে, আমার মাকে তুই যত্ন করতেছিস। এই তার যত্ন নমুনা, এই তার যত্ন নমুনা। তুই আমার মাকে এত যত্ন করতেছিস, এত আদর করতেছিস যে সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে। একজন প্রবাসীর মা কেন রাস্তায় ভিক্ষা করবে বল? একজন প্রবাসীর মা কেন রাস্তায় ভিক্ষা করবে? আমি তোকে বিশ্বাস করছিলাম, তুই ফোনে আমাকে যা বলতে আমি তোকে তাই বিশ্বাস করতাম। আমি ভাবতাম আমার মাটা অনেক সুখে আছে, আমার মাটা তুই অনেক যত্ন করিস। আমি যদি কালকে ওই ভিডিওটা না দেখতাম আমি কখনো জানতে পারতাম না যে আমার মাকে তুই এত নির্যাতন করিস, এত অত্যাচার করিস। একজন মানুষ কতটা অসহায় হলে এক মুঠ খাবারের জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, বলতে পারিস?
কোন ভিডিও?
তুই হয়তো ভুলে গেছিস, বর্তমান দেশের অনেক মেয়েরা অনেক ছেলেরা ভিডিও বানায়। আমার মা যখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছিল, একটা মেয়ে একটা ভিডিও বানাইছে, আর সেই ভিডিও ভাইরাল হয়েছে, প্রত্যেকটা প্রবাসী সেই ভিডিওটা দেখছে। ওই ভিডিওটা যখন দেখি তখন আমার কি মনে হচ্ছিল জানিস? আমি সন্তান নামের কলঙ্ক, আমি কাদের জন্য এত কষ্ট করি, কাদের জন্য এত পরিশ্রম করে টাকা ইনকাম করি। ওই ভিডিওটা যখন দেখতেছিলাম মনে হচ্ছিল ওই আকাশটা ভেঙে আমার মাথার উপর পড়ছে। ওই ভিডিওটা দেখার পরে আমি এক মিনিট ওই দেশে থাকতে পারি নাই। আমি সমস্ত কাজ ফেলে বাংলাদেশে চলে আসছি। আর আসার পরে আমার মায়ের সঙ্গে যখন দেখা করি তখন আমি ভাবতেছিলাম, আমি যদি সরাসরি তোর সামনে দাঁড়াই, তুই আর তোর বাবা আমার সঙ্গে নাটক করবি, আমাকে ভুল বোঝাবি। তাই তোর আসল চরিত্র ধরার জন্য, তোর আসল রূপ ধরার জন্য আমি ছদ্মবেশে মায়ের সঙ্গে আসি, আর এসে তোর আসল রূপটা দেখতে পাইলাম। এই কাল নাগিনী, আমি এত পরিশ্রম কার জন্য করছি? তোকে ভালো রাখার জন্য, আমার মাটাকে ভালো রাখার জন্য। কিন্তু দিন শেষে একজন প্রবাসী বা রাস্তার ভিক্ষুক। কিন্তু কেন? তোর বাবা এ বাড়িতে থাকে, তোর বাবার জন্য ভালো ভালো খাবার জুটে, আমার মায়ের জন্য এক মুঠো পান্তা ভাতও জুটে না। আরে বাড়িতে একটা কুকুর পুষলে তো তার জন্য মায়া হয়, আর ইনি একজন জ্যান্ত মানুষ, তাকে এক মুঠো খাইতে দিতে পারতি না, পারতি না? আরে কাল লাগিনি, তুই তো হয়তো বা ভুলে গেছিস তোর অবস্থান সম্পর্কে, তুই ভুলে গেছিস তোর বাবার অবস্থান সম্পর্কে, তুই ভুলে গেছিস। চোর না শোনে ধর্মের কাহিনী। আমি জানি তোকে সারাদিন বোঝালেও তুই বুঝবি না, তাই তোকে আমি শাস্তি দিব, তোকে আমি তালাক দিব। তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করবো না। যা আমার বাসা থেকে বের হ।
সোহেল, সোহেল দেখো, আমি জানি আমি যা করছি ভুল করছি, কিন্তু এরকম সিদ্ধান্ত নিও না। ও আম্মা, আম্মা দেখেন, আপনি কি চান আপনার ছেলের সংসারটা ভেঙে যাক? আমি বলি কি, আপনার ছেলে এখন খুব ক্ষেপে আছে, আর রাগের মাথায় কি দিয়ে কি বলতেছে। আম্মা আমি আপনি দুটো পায়ে পড়ি, আপনার ছেলেকে একটু বোঝান না আম্মা, আম্মা আমাকে যেন তালাক না দিয়ে দে। ও সোহেল দেখো, আমি কই কি, আমি যা করছি সব ভুল করছি, আমি স্বীকার করে নিচ্ছি, কিন্তু দেখো রাগের মাথায় আমাদের সংসারটা তুমি নষ্ট করো না প্লিজ সোহেল।
হ্যাঁ তুই ভুল করছিস, আর সেই ভুলের শাস্তি তোকে পাইতে হবে। আর শাস্তি তোকে আমি তালাক দিব, তোকে আমি ডিভোর্স দিব।
না না সোহেল, হ্যাঁ আমি তোমার দুটো পায়ে পড়ি, প্লিজ তুমি আমাকে তালাক দিও না।
যা আমার বাসা থেকে বের হ।
আব্বু
তুই কি ভাবছিস তুই আমার মার সঙ্গে এরকম করার পরেও আমি তোর মতো মেয়ের সঙ্গে সংসার করব? না, আমি অতটা ভালো ছেলে নই, আমি তোর মতো মেয়ের সঙ্গে সংসার করব না। যা আমার বাসা থেকে বের হ।
সোহেল, সোহেল শোনো।
হ্যাঁ কি আপনাকে কি আরো নতুন করে বলতে হবে? যান বের হন।
সোনিয়া আপু, এদিকে আসো। মা, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার যোগ্য সন্তান হতে পারি না। আপু, আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব সেই ভাষা খুঁজে পাচ্ছি না। আপনি যদি সেদিন ওই ভিডিওটা না করতেন, হয়তো আমি সত্যটা জানতেই পারতাম না। হয়তো আমার মা কোনোদিন রোড অ্যাক্সিডেন্ট করে মারা যাইতো, আমি দেশে এসে আর আমার মার মুখটা দেখতে পাইতাম না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসেন, এক কাপ চা খেয়ে যায়। মা চলো।